উড়িষ্যার ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্টের simlipal tiger reserve থেকে আপনাদের সকলকে স্বাগত। এই হচ্ছে সিমলিপালের উস্কি ওয়াটারফল। এই গাড়ি করে আমরা ঘুরবো সিমলিপাল টাইগার রিজার্ভে।
চেনা উড়িষ্যার বাইরে এক অচেনা উড়িষ্যাকে জানতে বেরিয়ে পড়েছিলাম। বর্তমান আধুনিকতার যুগ থেকে বেশ কিছু বছর পিছিয়ে রয়েছে এই জায়গা, যে জায়গাকে আজ পর্যন্ত ছুঁতে পারেনি মোবাইল নেটওয়ার্ক, যেখানে এখনও পৌঁছাতে পারেনি ইলেকট্রিকের আলো, যেখানে রয়েছে শুধু গভীর অরণ্য, আকাশ ছোঁয়া পাহাড় আর বড় বড় ঝর্ণা। বারাসত থেকে মাত্র 70 কিলোমিটার উত্তর পশ্চিমে লুকিয়ে রয়েছে সেই জায়গা, নাম তার simlipal tiger reserve forest. বৈচিত্র্যময় এই অভয়ারণ্যে ঘন জঙ্গলের পাশাপাশি পাহাড়, নদী, ঝর্ণা ছাড়াও দেখা মিলবে এক পিছিয়ে পড়া আদিবাসী গ্রামের, যারা এখনও মোবাইল এবং ইলেকট্রিকের ব্যবহার ছাড়াই গভীর অরণ্যে বসবাস করে চলেছে।
গুড মর্নিং, বেরিয়ে পড়লাম আজকে গোপীবল্লভপুরের এই হোটেল থেকে। গতকালকে সারাদিন ট্যুর করে এই হোটেলেই ছিলাম, আর এখন সময় হচ্ছে সকাল 7টা। বেরিয়ে পড়লাম আজকের ট্যুরে। আজকে এই ট্যুরের আমাদের দ্বিতীয় দিন। আজকে যাব simlipal, simlipal tiger reserve, সেটাই আজকে সারাদিন ঘুরে দেখব। আর এই simlipal tiger reserve দেখতে প্রায় সারাদিন লেগে যায়, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম এখান থেকে। এখন আমাদের গাড়ি আসলে আমরা বেরিয়ে পড়বো সিমলিপালের উদ্দেশ্যে। এই গাড়ি রেডি, এবার গাড়িতে উঠে পড়ি। তো দ্বিতীয় দিনের ট্যুরে বেরিয়ে পড়লাম, যাচ্ছি সিমলিপাল। আমরা গোপীবল্লভপুর থেকে যাচ্ছি। গোপীবল্লভপুর থেকে সিমলিপাল পিঠাভাটা গেটের দূরত্ব মোটামুটি 50 কিলোমিটার মতো। এই ট্যুরটা আপনারা চাইলে বালাসর থেকেও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দূরত্বটা অনেকটাই বেড়ে যায়।
বালাসর স্টেশন থেকে সিমলিপাল পিঠাভাটা গেটের দূরত্ব প্রায় 70 কিলোমিটার। সিমলিপাল যাওয়ার রাস্তায় আমরা দেখে নিয়েছিলাম জামভিরা ড্যাম।
ড্যামটা কিন্তু বিশাল বড় ড্যাম, জামভিরা ড্যাম, বিরাট বড় ড্যাম। তবে আমরা সিমলিপাল যাওয়ার সময় এই রাস্তাতেই পড়লো এই ড্যামটা, তাই 5 মিনিটের জন্য দাঁড়িয়ে এটা দেখে নেব। ড্যামের ওপরে ওঠার সিঁড়ি অনেকটা উঁচু। ওরে বাপরে, এই পৌঁছে গেলাম, হাঁপিয়ে গেছি। 100-র ওপরে সিঁড়ি আছে, গুনলাম 120টা মতো। সে 120টা সিঁড়ি ভেঙে উঠলাম। ওইখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে, আর এইখান দিয়ে উঠে আসলাম। এই হচ্ছে জাম্বিরা ড্যাম, দারুণ সুন্দর একটা দৃশ্য এখানে। আর জলটা তো পুরো মনে হচ্ছে নীল জল। আর এই ড্যাম চললো বহুদূর, অনেকটাই। এই জায়গাটার নাম দেউলি, আর এই ড্যামটার নাম জাম্বিরা ড্যাম। তা আপনারা আসলে কিন্তু দেখে নিতে পারেন, বিরাট বড় একটা ড্যাম।
তো যাওয়ার সময় আমরা দাঁড়ালাম বারিপদা বলে একটা জায়গা, এটা উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার জেলা সদর। তো সেই বারিপদা এখন দাঁড়িয়েছে, এখানে একটু চাটা খেয়ে নেব। এই যে মোড়, এই মোড়টা থেকে ডান দিকে গেলে এটা চলে যাচ্ছে বালাসোরের দিকে, আর বাদিকটা চলে যাচ্ছে ঝাড়পোখরিয়া। আর আমরা আসলাম ওই দিকটা থেকে, ওই দিকটা হচ্ছে দেউলি, দেউলি থেকে আমরা আসলাম। আর এবার চলে যাব এই দিকটাই সিমলিপালের দিকে। তো সিমলিপালের পিঠাবাটা গেটে তো চলে আসলাম। আর এই যে এখন অনলাইনে আমাদের পারমিট করা হয়েছে, এই পারমিটটা অফিসে দেখাতে হবে, অফিসে সিল মেরে তারপরে আমরা গাড়ি নিয়ে ঢুকে যাব সিমলিপাল ফরেস্টের ভেতর। আর এই পারমিটটা কিন্তু এখন টোটালি অনলাইনেই হয়, অফলাইনে কিন্তু আর এই সিমলিপাল ফরেস্টের পারমিট হয় না, টোটালি অনলাইন প্রসেসে পারমিট হয়। সঙ্গে কিন্তু একটা গাইড অবশ্যই নিতে হবে। আর আপনারা যে গাড়ি নিয়ে আসবেন সেই গাড়ি একদম ফরেস্টের ভেতর ঢুকে যাবে। আর এই হচ্ছে পিঠাবাটা গেট, এই যে অফিস, এখান থেকে পারমিট দেখিয়ে গাড়ি নিয়ে ঢুকতে হবে। এরকম গাড়ি পরপর লাইন দিয়ে আছে, পারমিট দেখানোর পরে এই গেট খুলে দেবে। আর এই যে সিমলিপালের মেন গেট, পিঠাবাটা গেট, এখান দিয়ে আমরা প্রবেশ করে যাব একদম গভীর ফরেস্টের মধ্যে। এই যে পারমিট দেখিয়ে দেখিয়ে গেট দিয়ে এন্ট্রি করানো হচ্ছে। এই বোর্ডে পুরো সিমলিপাল ফরেস্টের ম্যাপ দেওয়া আছে। আর এই যে সবুজ জায়গাগুলো আছে এগুলো কোর এরিয়া, আর যে সাদা জায়গাগুলো রয়েছে এগুলো হচ্ছে বাফার এরিয়া। আমরা আছি এখন এই যে পিঠাবাটা চেক পয়েন্ট, এখান দিয়ে আমরা প্রবেশ করব, কোর এরিয়া, বাফার এরিয়া সব কিছু ঘুরে আবার এখান দিয়ে রিটার্ন করব পিঠাবাটা গেট দিয়ে। আবার এন্ট্রি টাইম 7:30 থেকে 8:30, টোটাল 25টা গাড়ি অ্যালাউ করা হয় এই ফরেস্টে।
Simlipal tiger reserve ফরেস্টে এন্ট্রির জন্য অনলাইনে বুকিং করতে হয়। simlipal.org এই ওয়েবসাইট থেকে অনলাইন বুকিং করা যায়। যদিও আমাদের ট্যুর অপারেটর আমাদের এন্ট্রি টিকিট আগে থেকে বুক করে রেখেছিল, কারণ এই এন্ট্রি টিকিটটা প্যাকেজের মধ্যে ইনক্লুড ছিল।
এই গেটের কাছে রয়েছে এরকম একটা দোকান, এখানে পাওয়া যাচ্ছে ঘুগনি মুড়ি। সকালের খাবারটা এখান থেকে সেরে নেব, মানে পিঠাবাটা গেটের সামনে এই দোকান থেকে। এখানে 30 টাকায় মুড়ি ঘুগনি পাওয়া যাচ্ছে। আর এখানে পৌঁছেই কিন্তু নেটওয়ার্ক নেই, এখান থেকে কিন্তু আর নেটওয়ার্ক পাওয়া যাবে না, পুরো জঙ্গলের ভেতরে কোথাও নেটওয়ার্ক একদমই থাকবে না। তো এই হচ্ছে আজকে সকালের খাবার, মুড়ি ঘুগনি আর চপ।
এখানে দেখানো হবে পারমিট।
ভিতর যাব, ভিতর না না কিছু নাই, কিছু নাই, তুমি আমাদের তো তুমি
এখানে মেনলি চেক হয় ননভেজ আর অ্যালকোহল নিয়ে যাচ্ছে কিনা, সেটাই চেক হয় এখানে মেনলি। ব্যাগগুলো, সমস্ত ব্যাগ খুলে খুলে দেখা হচ্ছে। এই গেট খুলে গেল, আমরা ঢুকে গেলাম
ঠিক থাকে না।
সিমলিপাল টাইগার রিজার্ভে ঢুকে গেলাম। আর ঢুকেই দেখতে পেলাম এই যে একটা নদী, পলপলা নদী, এই নদীটার নাম পলপলা নদী।
পলপলা নদী আমাদের মন কেড়ে নিল, পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে চলেছে।
আর এই রয়েছে ব্রিজ, তার উপর দিয়ে যাচ্ছে এখন। এটা হচ্ছে সেকেন্ড গেট। জঙ্গলের ভেতর ঢুকে এই হচ্ছে ফার্স্ট গেট জঙ্গলের। আর এখানেও কিন্তু পারমিট চেক করা হবে। এখানে একটা অফিস আছে, এই অফিসেও পারমিটটা চেক করে তারপরে আমরা ভেতরে ঢুকবো। এই গেটটার নাম হচ্ছে তারাজড়ি গেট। আর আমরা আসলাম, এটা পিঠাবাটা গেটের দিক থেকে আসলাম, আর যাব ভাজম গেট। ভাজম গেট এখান থেকে 19 কিলোমিটার।
দেখা যায় নাকি কিছু, দেখো খেয়াল দেখো। ভাজা আমার কাছে
জঙ্গলের ভেতরে এরকম সাফারির গাড়ি ঘোরে, এই গাড়িতেও ঘোরা যায়। জঙ্গলের মধ্যে একটা গাড়ি খারাপ হয়ে গেছে, খুব সমস্যার,
প্লাস হলে হয়ে যাবে, প্লাস তো নাই।
নেটওয়ার্কের জন্য যোগাযোগ করতে পারছে না কোথাও।
পিছনে গাড়ি আছে বলে আরো চেক করে নিবে। তোমার এইটি উঠতে গেছে অ্যাক্সিলেটর তো।
এরকম জঙ্গলের মধ্যে গাড়ি খারাপ হয়ে গেলে কিন্তু খুব মুশকিল, কারোর সঙ্গে কন্ট্যাক্টও করা যাবে না, নেটওয়ার্ক নেই, খুব সমস্যা।
এদিকের গাড়ি যারা আরো বালিটা ধরে নিবে দাঁড়িয়ে।
এই যে ময়ূর, আমরা গাড়িটা দাঁড় করিয়ে দেখছি। রাস্তায় আস্তে আস্তে প্রথম দেখা হলো একটা ময়ূরের সঙ্গে। ময়ূরটাও অনেকটা উপরে উঠে গেল, আমরা নিচে নেমেও আর দেখতে পেলাম না। আমরা যে গাড়িতে জঙ্গলে ঘুরছি, সিমলিপাল জঙ্গল, সেই গাড়ির নামটা সিমলিপাল ব্ল্যাক টাইগার। এই যে আমরা কিন্তু এখন কোর এরিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি, আর প্রত্যেকেরই নজর আছে রাস্তার দুই দিকে, যদি কিছু দেখা যায়। এখনো পর্যন্ত শুধুমাত্র একটা ময়ূর দেখেছি, ও একটা হনুমান ছিল রাস্তার ধারে, তাছাড়া এখনো কিছু দেখতে পাইনি। তো হরিণটা দেখার একটা আশা আছে, বাঘের দেখা তো ভাগ্যের ব্যাপার। দুই দিকে কিন্তু ঘন জঙ্গল।
আমরা পৌঁছে গেলাম।
পিঠাবাড়া গেট থেকে 20 কিলোমিটার এসে এই ভজম গেট। এরকম ফরেস্টের মধ্যে বেশ কিছু গেট রয়েছে, তো এখানেও আমাদের পারমিট চেক হবে। পিঠাভাটা গেট থেকে 20 কিলোমিটার জার্নি কমপ্লিট করে আমরা এসে পৌঁছালাম ভজাম গেটে। এরকম গেট রয়েছে অনেকগুলোই এই ফরেস্টের মধ্যে। এই হচ্ছে ভাজাম গেট, ঠিক তার পাশে এখানে জঙ্গলের মধ্যে এ দেয়া রয়েছে, এই যে সলপিট করা আছে এখানে, এখানে লবণ ছেটানো আছে। এখানে কিন্তু অনেক হরিণ টরিণ এখানে আসে। তো এই মুহূর্তে দুপুরবেলা তো কিছু দেখতে পাবো না, এখানটায় ফেরার সময় দেখবো বিকেলের দিকে এখানে হরিণ কিন্তু আসে, হরিণ দেখতে পাবো, অথবা খুব সকালের দিকে আসে। এই আমরা নিগিরদা চেকপোস্ট পার করে আসলাম। নিগিরদা চেকপোস্ট পার করে আসলাম। এবার আমরা চলে আসলাম বাফার জোনে, আর এখানে আমরা কিছু আদিবাসী গ্রাম দেখতে পাবো।
বেশ কিছুটা জঙ্গল পার করে এসে বাফার জোনে প্রবেশ করতেই চোখে পড়ল আদিবাসী গ্রাম।
টাটা।
এদিকেও টাটা দিচ্ছে ছোট ছোট।
এই যে এরকম, এই যে কত ছোট ছোট বাচ্চা, এরা গাড়ি দেখলেই টাটা দেয়, এটাই একটা ভালো লাগে।
এদেরকে বিস্কুট বা খাবার দিলে এরা কিন্তু খুব খুশি হয়, যে কারণে আমরা কিছু বিস্কুটের প্যাকেট নিয়ে গিয়েছিলাম এদেরকে দেবার জন্য।
এই জায়গাটার নাম কুকুরভোকা। আমরা বারিপদা থেকে কিন্তু অলরেডি 66 কিলোমিটার চলে এসেছি। আর এই জায়গা থেকে দুই দিকে দুটো রাস্তা যাচ্ছে, ডান দিকে চলে যাচ্ছে জোরান্ডা ওয়াটারফলস, এটা এইদিকে 6 কিলোমিটার, আর এই রাস্তাটা চলে যাচ্ছে baherepani waterfalls.
আমরা প্রথমেই গেলাম জোরান্ডা ওয়াটারফলস দেখতে।
পার্কিং করলাম, আমাদের গাড়িটা পার্কিং করে এখান থেকে কিছুটা হেঁটে যাব, তাহলে এই ফলসটা দেখতে পাবো, জোরান্ডা ওয়াটারফলস। এরকম জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, এই ওয়াটারফলসের ভিউ পয়েন্ট এখান থেকেই খুব ভালোভাবে দেখতে পাবো আমরা।
জরন্ডা ওয়াটারফল বা জরন্দা জলপ্রপাত simlipal tiger reserve ফরেস্টের মধ্যে অবস্থিত এই জলপ্রপাত ভারতবর্ষের একটি অন্যতম জলপ্রপাত। এর উচ্চতা প্রায় 597 ফুট। বর্ষাকালে জলের পরিমাণ বেড়ে যাওয়ায় বর্ষাকালে দেখতে আরও সুন্দর লাগে।
এখানে কিন্তু ছবি টবি নেওয়া যায়, তবে খুব সাবধানে ছবি টবি এখানে তুলতে হবে, একদম কিন্তু ধারে যাওয়া যাবে না, একদম নিচে পুরো গভীর খাত। তো এই ফরেস্টের মধ্যে একটা পাড়ায় দাঁড়িয়েছি, এখানে তো মোবাইল কানেকশান নেই আর মোবাইলও নেই, তো কয়েকজনের হাতে দেখছি ওয়াকি টকি আছে, সেগুলো দিয়ে এখানে যোগাযোগ করা হয় কিছু কিছু জায়গায়।
লাগবে পিপি।
ওয়াকি টকি এই যে, হ্যাঁ। আর এখানে আমরা পেঁপে খাবো বলে একটা বাড়িতে চলে এসেছি, তো একটা বাড়িতে ঢুকে আসলাম এখন। এই যে সর্ষে ঝাড়াই হচ্ছে, আর এখানে এখন একটু বসবো। আর দারুণ সুন্দর বারান্দাটা, এই বারান্দাটা দেখে কিন্তু এখানে বসতে ইচ্ছা করলো, ঠান্ডা ঠান্ডা আছে। টেলিফোন নেই বা মোবাইল নেই, কিন্তু এই ওয়াকি টকির ব্যবস্থা রয়েছে। মানে আমাদের আগে যেমন ল্যান্ড ফোন ছিল বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা বাড়িতেই দেখছি ওয়াকি টকি রয়েছে।
এ আমার মোবাইল কিন্তু এ ভাই আইফোন কিন্তু গাড়িতে পড়ে আছে,
এই যে
গাড়ি চালাতে আর নেই না।
এটা এই বাড়ির ওয়াকি টকি। তো এই দাদা পেঁপে কেটে কেটে আমাদের দিচ্ছে, এখন বসে বসে একটু পেঁপেটা খাবো। এখানে যোগাযোগ ব্যবস্থা বলতে রয়েছে যে বাইক, এই বাইকে করে এরা বিভিন্ন জায়গায় যায়, কারণ এখানে কোনো গাড়ি চলে না। এরকম একটা ট্রাইবাল ভিলেজের একটা বাড়ির বারান্দায় বসে এখন এদেরই গাছের পেঁপে খাবো, পাকা পেঁপে। আমরা এখানে দাঁড়ালাম আর সামনেই এখানে রয়েছে বুড়িবালাং নদী। তো চলুন বুড়িবালাং নদীটা একটু দেখে আসি। এই হচ্ছে নদী। বাহ, ভালো, বেশ ভালো লাগছে জায়গাটা। এখানে বেশ স্রোত আছে, জল পড়ছে। এখানে একটু হাত মুখ ধুয়ে নেব। আহ, ঠান্ডা ঠান্ডা জল, অনেকটা ফ্রেশ লাগছে হাত মুখ ধুয়ে। যে সিমলিপাল ফরেস্টের মধ্যেও রয়েছে স্কুল, সামনে এই যে একটা বড় স্কুল দেখতে পাচ্ছি।
তুমি এটা নেমে তো করতেই হবে।
এই তো আমরা চলে আসলাম নয়ানা ভ্যালিতে। এটা একটা ভ্যালি, এই ভ্যালিটার নাম হচ্ছে নয়ানা ভ্যালি। দারুণ সুন্দর একটা জায়গা, চারিদিকে দেখতে পাচ্ছি পাহাড়, পাহাড় দিয়ে ঘেরা পুরো জায়গাটা, আর মাঝখানে এরকম একটা বড় ভ্যালি, আর বেশ দারুণ সুন্দর জায়গা। আর দূর থেকে দেখছি ওই গাড়িগুলো আসছে, আমরা ওইদিকে যাব। ওই যে একটা গাড়ি আসছে রাস্তা দিয়ে, লাল রাস্তা, মানে এরকম ভ্যালির মধ্যে এরকম লাল মোরামের রাস্তা, দারুণ সুন্দর। যেদিকে দেখবেন সেদিকে পাহাড় দেখতে পাবেন। যখন নতুন সবুজ ঘাস এখানে জন্মাবে তখন কিন্তু জায়গাটা আরও সুন্দর লাগবে। বড়হেপানি যাওয়ার সময় এখানে রয়েছে একটা ওয়াচ টাওয়ার, তো সেখানে দাঁড়ালাম। এই ওয়াচ টাওয়ারে এখন একটু উঠবো। তো এখন আছি বড়হেপানিতে, এখানে একটা ওয়াচ টাওয়ার আছে বেশ উঁচু, আর এখানে উঠেছি। এখান থেকে বড়হেপানির যে ওয়াটারফল সেটা একটু দেখা যাচ্ছে হালকা হালকা, ওখানে যাব পরে। তার আগে এখানে ওয়াচ টাওয়ারে উঠলাম। আর এখানে কিন্তু নেটওয়ার্ক আসলো, সকাল থেকে এই জঙ্গলের মধ্যে একটুও নেটওয়ার্ক ছিল না, তো এখন নেটওয়ার্কটা এসেছে। এখান থেকে দেখছি অনেকেই ফোন করছে বাড়িতে, যে যার বাড়িতে। আমিও একটু বাড়িতে ফোন করলাম। শুধুমাত্র জঙ্গলের মধ্যে এখানে আপনারা একটু নেটওয়ার্ক পাবেন, তাছাড়া আর কোথাও পাবেন না। তো যাই হোক, এই ওয়াচ টাওয়ার থেকে দৃশ্যটা দারুণ লাগছে। তো এখন এই জায়গাটা দেখা হলো, এবার চলে যাব বড়হেপানি ওয়াটারফলসের কাছাকাছি জায়গায়। বড়হেপানি ওয়াটারফলস দেখার অনেক কটা ভিউ পয়েন্ট রয়েছে, তার মধ্যে এখানে এক জায়গায় নামলাম, এখান থেকেও কিন্তু দারুণ ভিউ পাওয়া যায়। মেন ভিউ পয়েন্টে তো যাবই, তার আগেই এই ভিউ পয়েন্টটা পেলাম, এখান থেকে একটু দেখে নিই। এখান থেকেও বেশ ভালো দেখা যাচ্ছে। এই রাস্তাটা যদিও একটু খারাপ, মানে এবড়ো খেবড়ো পাথর রয়েছে, একটু সাবধানে এখানে নামতে হবে। এই হচ্ছে বারেহেপানি ওয়াটারফল, এখান থেকে কিন্তু দারুণ সুন্দর দেখা যাচ্ছে। টাইম হলো 3:05, আর খিদে পেয়েছে দারুণ। চলে আসলাম বড়হেপানির একটা হোটেলে। এই যে হোটেল, দারুণ সুন্দর হোটেল। এখানে এখন খাওয়া দাওয়াটা করব। তার আগে একটা এখানকার স্পেশাল জিনিস খাবো, শালপাতায় মুড়িয়ে পোড়ানো চিকেন। জায়গাটাও কিন্তু দুর্দান্ত। এখানকার স্পেশাল জিনিস শালপাতায় মোড়ানো চিকেন, সেটা আবার পোড়ানো হচ্ছে। এই যে পুড়িয়ে পুড়িয়ে এখানে রাখা হচ্ছে। তবে টেস্ট করতে হবে একটা নতুন জিনিস।
এ তো সিমলিপালের একটা বিখ্যাত জিনিস, বড়াইপানিতে এসেছি। এখানে চিকেনকে শালপাতায় মুড়িয়ে পোড়ানো হচ্ছে আগুনে, তারপরে সেটাকে মশলা টশলা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে দেওয়া হচ্ছে। দারুণ ব্যাপার। তো সেটা এখন টেস্ট করবো। এখানে
বলছে চেক করে দেখতে বলছে একটা, ওখানে চেক করা যাবে।
তার দিয়ে বাঁধা রয়েছে। আর এই চিকেনটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে লেবু দিয়ে এখানে সুন্দরভাবে মাখিয়ে দিচ্ছে।
পরে আমি নেইকি ମୁଁ ଆଉ 2ଟା ନେଇକି ଯାଉଛି।
এই যে শালপাতা চিকেন, এইবার হবে টেস্ট। তো এই যে শালপাতা চিকেন, শালপাতার মধ্যে পুড়িয়ে কীভাবে তৈরি হয় সেটা তো দেখালাম, এবার একটু টেস্ট করব। আহ, এ যেন একদম অন্য রকমের টেস্ট, দারুণ দারুণ। বড়াইপানিতে আসলে অবশ্যই এটা টেস্ট করতে হবে, দারুণ খেতে, দারুণ। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা হবে এই হোটেলে, এখানে বাইরে বসেও খাওয়া দাওয়া করা যাচ্ছে। আর এই ভেতরের দৃশ্যটা দেখি হোটেলের, এই হচ্ছে এই হোটেলের ভেতরের দৃশ্য। এখানে অনেকেই খাওয়া দাওয়া করছে দেখছি। হোটেলেও দেখছি প্রচুর ভিড়, কারণ এখানে এরকম জায়গায় হোটেল খুব কম, কিন্তু ট্যুরিস্ট আছে অনেক, যে কারণে হোটেলে বেশ ভিড় রয়েছে দেখছি। তো এই খাবার দিয়ে গেল, খাবার পেতে একটু দেরি হলো কারণ আজকে খুব চাপ, প্রচুর গাড়ি এখানে ঢুকেছে। তো দেশি মুরগি দিয়ে এখানে লাঞ্চ করার কথা ছিল আজকে, তো দেশি মুরগি শেষ। আর খাবারে রয়েছে যে ভাত, এটা শাক ভাজা দিয়েছে, আলু ভাজা, একটা সবজি, এখানে আলু সিদ্ধ, ডাল, পাঁপড় ভাজা, আর দিয়ে গেল অমলেট। আমাদের আসতে তো অনেক দেরি হয়েছে, যে কারণে খাবার দাবার অনেকটাই শেষ হয়ে গেছে, তাও আমরা খাবার পেলাম, এটাই যথেষ্ট। তো খাওয়া দাওয়া সেরে এবারে যাচ্ছি baherepani waterfalls দেখতে। তো এই পৌঁছে গেলাম baherepani waterfalls দেখার জন্য। এই হচ্ছে ওয়াটারফল, বাহ খুব সুন্দর লাগছে। এই জলপ্রপাতের সম্পূর্ণ রেঞ্জটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, একদম এখান থেকে শুরু হয়েছে একেবারে নিচে পর্যন্ত দেখা যাচ্ছে। বর্ষাকালে যদিও এটা আরও ভালো লাগবে, কারণ এই জলের পরিমাণটা অনেকটা বেড়ে যাবে, তখন কিন্তু আরও ভালো লাগবে জায়গাটা। বারেহি কথাটা হচ্ছে উড়িয়া কথা, বারেহি কথাটার অর্থ হচ্ছে দড়ি, আর পানি মানে তো জল, মানে দড়ির মতো পেঁচানো যে জলটা নামছে এটাকে বলা হয়েছে বারেহি পানি, আর সেজন্য এই জায়গাটার নামও কিন্তু বারেহি পানি। এই জলপ্রপাতটা হচ্ছে ভারতের দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত। 1317 ফুট উঁচু থেকে এই জলপ্রপাতটা ঝরে নিচে পড়ছে। যে নদীর জল এই ঝর্ণা দিয়ে ঝরে পড়ছে সেই নদীর নাম হচ্ছে বুধাবালাং নদী। তো দারুণ একটা জায়গা এই baherepani waterfalls. তো এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে শুধু দেখেই যাই, এত সুন্দর লাগছে।
আমাদের চলছে এখন 3 রাত 4 দিনের ট্যুর প্যাকেজ।
খড়গপুর থেকে পিক আপ এবং ড্রপ হচ্ছে বালাসোর, এবং তার মধ্যে থাকা খাওয়া যাওয়া আসা পিক আপ ড্রপ থেকে শুরু করে আপনার ডিলাক্স রুম এবং পুরো এই সাইট সিন এবং এই আজকে সিমলিপালের যে কিছু খরচ, এখানে পারমিট করানো, এখানের এন্ট্রি টিকিট, এখানের গাইড চার্জ, সমস্ত কিছু কিন্তু এই প্যাকেজের মধ্যে, আপনাকে কিন্তু এক্সট্রা কোথাও কিন্তু টাকা পে করতে হবে না। আর এই সমস্ত প্যাকেজগুলো আপনার 3 রাত 4 দিনের, যে প্রথম দিন অফবিট ঝাড়গ্রাম, আজকে সিমলিপাল, আগামীকাল বাংরিপোষি এবং তারপরের দিন আমরা কুলডিয়া ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি করে আমরা কিন্তু ড্রপ করবো আপনাকে বালাসোর স্টেশনে। বা ট্রেনে যদি টিকিট যদি না পান তাহলে কিন্তু আপনাকে ড্রপ করবো বাসে, ভোর ভোর ধর্মতলা পৌঁছাবেন। আর 2 রাত 3 দিন যদি প্যাকেজ যদি হয় আপনাদের তাহলে পড়ছে ওটা 7500, এবং 3 রাত 4 দিন যদি এটা হয় তাহলে হচ্ছে 9500। তবে একটা কথা জানতে হবে যে 7 জন মিনিমাম দরকার গাড়ি অনুপাতে। তো সবাইকে ধন্যবাদ আর সবাইকে welcome রইল আমাদের জঙ্গলকন্যা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে।
এই হচ্ছে উস্কি ওয়াটারফলের রাস্তা, এই হচ্ছে উস্কি ওয়াটারফল। ওফ, কি দারুণ! উস্কি ওয়াটারফল দেখা হলো, আর এটা দেখেই আজকে আমাদের সাইট সিন শেষ হলো এখানেই। এখান থেকে এবার আমরা ফিরে যাব হোটেলের দিকে।
রাস্তায় যেতে যেতে গাড়ি থেকে দেখতে পেলাম একদল আদিবাসী ছেলেমেয়েরা রাস্তা দিয়ে অন্ধকারে নাচতে নাচতে যাচ্ছে।
ভালো ভালো, খুব সুন্দর।
প্রত্যেক দিন তারা এইভাবে নাচানাচি করে আনন্দ করে। এটাই তাদের কালচার, এটাই তাদের ট্র্যাডিশন। আমরাও গাড়ি থেকে নেমে কিছুক্ষণ তাদের সঙ্গে আনন্দ করেছিলাম।
তো বাড়ি ফেরার পথে এরকম আদিবাসী নৃত্য চলছে, আর আমরা কিন্তু এখানে সবাই মিলে আনন্দ করছি। আর এখানে আমরা গাড়ির লাইট জ্বালিয়ে দিয়ে এখানে নাচানাচি হচ্ছে, দারুণ এনজয় হচ্ছে।
এরপর ঘন্টা তিনেক পথ চলার পর আমরা রাত্রি 9:55-তে বারিপদার একটি খাবারের হোটেলে এসে পৌঁছালাম।
তো এই হোটেলেই আমরা এখন ডিনারটা সারবো আজকের। খাবার আসলো, আজকে নিয়েছি রুটি আর মিক্স ভেজ, রুটি আর হচ্ছে মিক্স ভেজ।
সময় হয়ে গেল 10:47, আর আমরা এসে পৌঁছালাম আজকে আমাদের হোটেলে মাহান্ত পয়েন্ট। এইমাত্র এসে পৌঁছালাম। এই হচ্ছে হোটেলের সামনের দিকটা। এখন ভেতরে চলে যাব। কালকে সকালবেলা আপনাদের পুরো হোটেলটা ঘুরে দেখাবো। তো আজকে আমরা থাকবো মাহান্ত পয়েন্টে, আর এই হচ্ছে আমাদের রুম। ব্যাগ ট্যাগ রেখে দিয়েছি এসেই। ঢুকে এখানে দুটো চেয়ার রয়েছে, একটা টেবিল, আর এই হচ্ছে একটা বেড, এখানে রয়েছে একটা আয়না। আর এই রুমের এই দিকটা দেখিয়ে দিই, এখানে বেসিন, আয়না এখানেও রয়েছে, এসির ব্যবস্থা রয়েছে। আর ওয়াশরুমটা একটু দেখাবো, এই হচ্ছে ওয়াশরুম। আজকে সারাদিন তো অনেক জার্নি হলো, সেই সকাল 6টায় বেরিয়েছি, পুরো সিমলিপাল ফরেস্টের মধ্যে সারাদিন ছিলাম। বারিপদার কাছে একটা হোটেলে আমরা উঠলাম, এখানে আজকে থাকবো। আবার কালকে সকালে বেরিয়ে যাব নতুন জায়গায়, সেটা কালকে বলবো কোথায় যাচ্ছি। আজকের মতো গুড নাইট, কালকে শুরু হবে আবার একটা নতুন ভিডিও। টাটা।